হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। আজকে যে ভিডিওটি দেখবেন এগুলো হলো আমাদের শার্ট টপস এন্ড শার্টের কালেকশন। যদিও আমাদের বিভিন্ন প্রাইজের ভিডিও আপলোড হয়, কখনো অফারের ভিডিও আপলোড হয়, বাট এখন শুধু আমাদের ফ্রাইডেতে অফার দিয়ে থাকি আমরা। তো আজকে যে ভিডিওটি দেখছেন একবার শুরু থেকে শেষ অবধি দেখবেন, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি আবারও বলছি, আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে সেটা যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, যেটাই নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি বডি মেজারমেন্টটা জানিয়ে দিবেন। আর এগুলো প্রাইসটা থাকবে মাত্র 250 টাকা। আমাদের যে রেগুলার প্রাইস সেটাই থাকবে মাত্র 250 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর ইম্পোর্টেড ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন, শুধু স্ক্রিনশট নিতে পারেন। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, হাতার এখানে পুরোটাই স্মোকি করা পাবেন। অনেক সুন্দর প্রিটি একটি টপস, যেটা হলো ট্রান্সপারেন্ট অ্যাড করে পড়তে হবে। বডি সাইজটা হয়ে যাবে 38 থেকে 40, লেন্থ হবে 24, মাত্র 250। তার নেক্সট যেটা পাচ্ছেন এটা হলো স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, যেটা ক্রেপ, বডিটা একেবারেই ফ্রি হয়ে যাবে। যারাই পড়তে যাচ্ছেন 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন। আর শার্ট টপসের কালেকশনের আমাদের লেন্থটা সাধারণত 24-26-এর মধ্যে হয়ে থাকে, এর ঊর্ধ্বেও যেগুলো হয় এটা আপনি জেনে নিতে পারবেন। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন ম্যাগি হাতার মধ্যে তারাও নিতে পারবেন। বডি সাইজটা অ্যাভারেজ থাকে আমাদের 38, 40, 42-এর মধ্যেই। আর সব থেকে ভালো হয় যখনই আপনি যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট নিয়ে দেওয়ার পরে বডি মেজারমেন্ট অবশ্যই জেনে নেবেন, কারণ একটি ড্রেস আমাদের এক পিস করে থাকে, আপনি যখনই যেটা নিচ্ছেন এটা রিটার্ন চলে আসুক আমরা চাই না। তাই আপনাকে অবশ্যই বডি মেজারমেন্টটা, লেন্থটা সবকিছু দেখে ট্রান্সপারেন্ট পরেন কিনা, হাতা কাটা পরেন কিনা এটি জেনে দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 250 টাকা ড্রেসগুলো। যারা এই ভিডিওটি দেখছেন অনলাইন থেকে না নেওয়ার হলে যারা শপে চলে আসতে যাচ্ছেন তারা কিন্তু শপেও চলে আসতে পারেন। আমাদের শপে এই ভিডিওর ছাড়াও কিন্তু অনেক কিছু থাকে কালেকশন। আপনি চাইলেই long dress, midi dress, pant, skirt এগুলো শাড়ি বেঁধে আপনাদের জন্য সাজানো করে রাখা হয়েছে, আপনাদের ওখান থেকে চয়েস করে নিয়ে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল মেনশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অনেকেই ভেবে থাকেন অন্য গাউসিয়া, যেটা নারায়ণগঞ্জ গাউসিয়া ভেবে থাকেন, আমাদের আসলে হলো ঢাকা গাউসিয়া মার্কেট, যেটা হলো ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল মেনশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। রিটেল হোলসেল দুইটাই পসিবল। আর যারা নতুন উদ্যোক্তা ভাবছেন ভিডিও দেখে ভাবছেন অনেকে যে বিজনেস করবেন এই শার্ট টপস কালেকশন নিয়ে বা আমাদের কাছ থেকে বিভিন্ন কালেকশন নিয়ে, তারা কিন্তু অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। যদি আসতে নাও পারেন সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনি হোলসেল পেয়ে যাবেন। আপনাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা আছে। আমাদের এখানে যারাই শুরু করতে চাচ্ছেন আপনাদেরকে কোনো বাধ্যবাধকতা চাপিয়ে দেবো না। আপনি চাইলে 5, 10, 15, 20 পিস নিয়ে ট্রায়াল হিসেবে নিতে পারেন। যদি সেক্ষেত্রে আপনার ফিডব্যাক ভালো না আসে আপনি এক্সচেঞ্জ করার সুবিধা পাবেন। একেবারে বিজনেস থেকে স্কিপ করে দিতে চাইলে আপনি আমাদের কাছে রিটার্ন ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো অতি দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। মনে রাখবেন thrift shop একটি হোলসেল শপ, অবশ্যই হোলসেলাররা আমাদের কাছে সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে। এটাও দেখতে পারেন, বাট একটু মনে রাখবেন এটা জিএসএমটা একটু হেভি হবে। আপনি চাইলে একটু ঠান্ডা প্রবণ এলাকায় পড়তে পারবেন বা এখনও পড়তে পারবেন, যদিও এটা সামার ফ্রেন্ডলি, খুবই চমৎকার ছিল। দেন এটাও দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে যারা কালারফুল কিছু শার্ট চাচ্ছিলেন 40 থেকে 42 হবে, লেন্থ হবে 26, সেম প্রাইস মাত্র 250, ফুল হাতার মধ্যে ছিল। এটা দেখতে পারেন প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে, এটা জর্জেট না কটনও না, এটা প্যারাশুট ফ্যাব্রিকের মধ্যে ছিল। long shirt যেটা হলো 28 লেন্থ আছে, সেম প্রাইসের মধ্যে থাকবে। দেন এটাও দেখতে পারেন, এটা অনেক কমফোর্টেবল একটি আপনার ফ্যাব্রিকটা, এটা সিল্কের মধ্যে অনেক সফট, বাটন ওপেন করে পড়তে পারবেন, অনেক সুন্দর। আজকের কালেকশনগুলো শেষ অবধি অবশ্যই দেখবেন ধৈর্য সহকারে, যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। অনেকে মেসেজ দিয়ে থাকেন, মেসেজের রিপ্লাইটা দেরি করে পান। আসলে আমাদের লোকবলের জন্য আমরা বেশ কিছুদিন যাবত আপনাদের রিপ্লাইটা টাইম মতো দিতে পারছি না, এটার জন্য অনেক অনেক দুঃখিত আমরা। আর অবশ্যই আপনারা ভিডিও কল করতে পারেন বা ডিরেক্টলি কল করতে পারেন, তাহলে হয় সাথে সাথে আমরা এঙ্গেজ হয়ে যেতে পারি। তো যখনই আপনি ভিডিওটি দেখছেন, আপনাকে বলে রাখি যেটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নেওয়ার পাশাপাশি আমাদের রিপ্লাইটা যদি আমাদের লেট হয় সেক্ষেত্রে ডিরেক্টলি কল করতে পারেন, তাহলে আপনাদেরকে আমরা আপডেটটা অতি দ্রুতই দিয়ে দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে যারা চাচ্ছেন, এটা আপনার ইনার অ্যাড করে পড়তে হবে, খুবই খুবই জোস, হাফ হাতার মধ্যে ছিল, সেম প্রাইস মাত্র 250 টাকা। যেটাই নিতে যাচ্ছেন মাত্র 250 টাকার মধ্যে পাবেন। এটাও বাটন ওপেন করে পড়তে পারবেন। কালারফুল যারা চাচ্ছিলেন 3 কোয়ার্টার হাতের মধ্যে, আজকের এই কালেকশনগুলো আমি আশা করি আপনাদের অনেক পছন্দ হবে, কারণ শেষ অবধি দেখবেন অনেক সুন্দর সুন্দর dress, short tops and shirt রেখেছি আপনাদের জন্য, প্রিমিয়াম কোয়ালিটিগুলো, এগুলো দেখলেই বুঝতে পারছেন এটা কতটা প্রিমিয়াম হতে পারে। আর সব থেকে যেটা মনে রাখবেন সেটা হলো সামারে, যেহেতু সামার কালেকশন নিয়ে আমরা ভিডিওতে আসি, অনেকেই বলেন যে কমফোর্টেবল হবে কিনা, আপনাদেরকে বলে রাখি এই কালেকশনগুলো সামার যেহেতু অবশ্যই সামার ফ্রেন্ডলি হবে, আপনার বাসা বাড়িতে কিংবা অফিস গোয়িং এর জন্য একবারে পারফেক্ট হবে, অনেক চমৎকার। যেহেতু লোকাল ড্রেস না, এগুলো খসখসে হবে না, পরার পরে আপনার অস্বস্তি বোধ হবে না। এটাও নিয়ে নিতে পারেন, যেটা হলো কটনের মধ্যে যারা চাচ্ছিলেন একেবারে সামার ফ্রেন্ডলি, 32 লেন্থ হয়ে যাবে, বডিটা হয়ে যাবে 40 থেকে 42, সেম প্রাইসের মধ্যে সামার ফ্রেন্ডলি এগুলো। নেভি ব্লুর মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন 3 কোয়ার্টারের মধ্যে মাত্র 250। আমাদের কিন্তু 100 থেকে শুরু করে যে 300-র যে রেঞ্জটা ছিল, এখন কিন্তু আমাদের প্রাইসটা আপডেট হয়েছে, এখন কিন্তু 150 থেকে শুরু করে 350-এর মধ্যে আপনি আমাদের কাছে কালেকশন পেয়ে যাবেন শপে আসলে। আমরা যে 150 টাকার শর্ট টপস কালেকশনটা, এটা সপ্তাহে একদিন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, যেটা হলো ফ্রাইডে স্পেশাল অফার থাকবে। আদার্স দিনগুলোতে আপনি আমাদের কাছে 250 থেকে শুরু করে 350-এর শর্ট টপস কালেকশন পেয়ে যাবেন। কখনো আপনি আমাদের কাছে লং ড্রেস পাবেন, মিডি ড্রেস পাবেন, প্যান্ট পাবেন, স্কার্ট পাবেন, এগুলো পর্যায়ক্রমে আপনাদের জন্য নিয়ে আসবো। তো যারাই ভিডিও দেখছে তাদেরকে বলে রাখি, ভিডিও কমেন্ট বক্সে আপনাদের ফিডব্যাকটা আমাদের জানাবেন, আপনাদের কথা মতো আমরা ভিডিও নিয়ে আসার ট্রাই করবো। নতুনরা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলে রাখি, একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না। আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপে যদি আসতে নাও পারেন সেক্ষেত্রে কিন্তু ডিরেক্টলি ভিডিও কল করে আমাদের কাছে অ্যাভেলেবেল ড্রেসগুলো থেকে নিয়ে আপনি বিজনেস রান করতে পারেন। এটা দেখুন, যারা ওভার সাইজে কিছু চাচ্ছিলেন এগুলো অনেক কমফোর্টেবল। দেখুন যারা ওভার সাইজে চাচ্ছিলেন 40 থেকে 46 অব্দি পরার জন্য, তারা এটা মিস করবেন না, খুবই চমৎকার। লাস্ট ওয়ান অব্দি পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন, কারণ শেষ ভাগে দেখা যায় অনেক সুন্দর সুন্দর কিছু থাকতে পারে, আপনার চোখে অনেক কিছু লাগার মতোই থাকতে পারে। তো অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন আপনারা। এটা দেখুন, এটা এত সুন্দর ডিজাইন করা আছে ব্ল্যাকের মধ্যে, বাট এটা জর্জেট ম্যাটেরিয়াল, আপনাকে ইনার অ্যাড করে পড়তে হবে, খুবই জোস একটা কালেকশন। এটাও নিয়ে নিতে পারেন, বাটন ওপেন করে পড়তে পারবেন। ওভার সাইজ 40 থেকে 44, লেন্থ হবে 26, সেম প্রাইস। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা দেখতে পারেন, এই প্রিন্টটা আদৌ আমাদের অনেকগুলো আসছিল, আর আপনারা এটা ভালো একটা সাড়া দিয়েছেন, এই প্রিন্টের ড্রেসগুলো খুব ভালো চলে, আপনারা নিয়ে নিতে পারেন। এটা দেখে নিতে পারেন।
চোখ ধাঁধানো একটা প্রিন্ট। এটা এত গুড়ি প্রিন্ট যে চোখে আপনাকে ঘোলাটে ভাব দেখায়, কিন্তু আসলে এটারও চাহিদা অনেক বেশি থাকে আমাদের কাছে। অনেক কাপড় এগুলো চেয়ে থাকে, আপনি নিয়ে নিতে পারেন। এটা দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, ব্যাক সাইড এটা বাটন হয়তো বা আছে, একটু দেখাই। হ্যাঁ, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডে বাটন পাবেন, ফ্রন্ট সাইডে টপস আকারে থাকবে, খুবই চমৎকার। দেন এটাও দেখতে পারেন, এটা ফ্রন্ট সাইড আপনার ইনার অ্যাড করা আছে, ইনার অ্যাড করতে হবে না, হাতাটা ট্রান্সপারেন্ট হবে, নেটের মধ্যে ছিল, অনেক বেশি প্রিমিয়াম। বডি সাইজ 38 থেকে 40 হয়ে যাবে, লেন্থ হবে 23। দেন এটাও দেখতে পারেন যারা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে চাচ্ছিলেন সেম প্রাইসের মধ্যে, এটা দেখতে পারেন বডি সাইজটা 38-40 হয়ে যাবে, লেন্থটা একটু শর্ট আছে, যেটা হলো বক্স শোল্ডারের মধ্যে, লেন্থটা হবে 22, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন অনেক বেশি প্রিন্টের পাচ্ছেন। সামনে যে পহেলা বৈশাখ আসছে সে সময় দেখা যায় প্রিন্টের অনেক বেশি ডিমান্ড করে থাকে আমাদের কাছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রিন্টের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। আর আপনারা অবশ্যই আপনাদেরকে বলে রাখি, অনেকেই ভেবে থাকেন যে প্রতিদিন ভিডিও আপলোড হয় তো প্রতিদিনের ড্রেসগুলো হোল্ড করে একসাথে নিয়ে নিব আমাদের সেভের জন্য। আপনাদেরকে বলে রাখি, আমাদের যেহেতু প্রতিদিন ভিডিও আপলোড হয়, আপনার প্রতিদিনের ড্রেসগুলোই যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু আমাদেরও প্রবলেম হয়। তাই আপনাকে বলবো যখন যেটা পছন্দ হয় আপনি নিয়ে নেওয়া ট্রাই করবেন। যেহেতু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, আপনারা রিজনেবল প্রাইসে পান বিধে আমাদের থেকে নেন, আর আমরাও আপনাদেরকে দিয়ে আসতেছি, ইভেন আপনাদের সাথে আমরা এতদিন যাবত বিজনেস করছি। তো আপনারা যখনই যেটা নিতে যাচ্ছেন নিয়ে নেবেন, হোল্ড করবেন না। হোল্ড করলে অনেক প্রবলেম হয়, হোলসেল সব কেউ না কেউ নিয়ে নেয়, রিটেল অনেকে রিটেল এসে নিয়ে নেয়, অনেক প্রবলেম হয়। তো না দিতে পারলে এটা মন মালিন্য হয়। তো আপনারা কখনোই হোল্ড করার ট্রাই করবেন না, একবার ফুল পেমেন্ট করে কিংবা ক্যাশ অন ডেলিভারিতে হলেও নিয়ে নেবেন। এটা দেখতে পারেন লাস্ট ওয়ান যেটা ছিল বাটন ওপেন করে পড়তে পারেন, দুইটা পকেটও করা ছিল, বডি সাইজ 40 থেকে 42। তো শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।